কত جاء আগে দিয়েছি নূর নূর হলেন মুহাম্মদ সাল্লাল্লাহ তারপরে দিয়েছি কিতাব নেতা হলেন মুহাম্মদ তারপরে নাজিল করেছি নীতি নেতার নাম মুহাম্মদ নীতি হলেন কোরআন নীতি কি কোরআন নেতা মুহাম্মদ সাল্লাল্লাহ

গাধার মতো অবস্থা আমাদের সমাজে আজকে হয়েছে কোরআন খতম করি কোরআন মুখস্ত পড়ি কিন্তু কোরআনের মধ্যে কি আছে একটা বারো বুঝি না মাথায় টুপি দিয়া জালেমদের সাথে হাত মিলায় ওরাও কিন্তু আলেম ঠিক কিনা বল ওরাও আলিম আল্লাহ পাক আলেমদের ব্যাপারে বলছেন আল্লাহ পাক বলছে ওয়ালা তালবিসুল হক বিল বাতিল খবরদার আলেমেরা জেনে বুঝে হক বাতিল কাকাকার করবা না ওরা জানে মামুল হক সত্য যে ওলা আছে ওলা মালিক জানে না ওলা মালিক আছে আবার জাতীয়বাদী ওলা মাদক ওলামারা আবার মানুষের আইন কাইমের জন্য আন্দোলন করে ওরা আবার ওলামা ওরা হলো ওলামাই সু লালিম ঠিক কিনা বলে আল্লাহ নাজির হবে চরমনায় পীর হক মামুল হক হক চরমনায় পীর হক জামাত ইসলামে হক ওরা জানি আল্লাহ চর্মনের পীরকে জিজ্ঞেস করেছেন এক সাংবাদিক যা নাকি সব ইসলামী দল এখন চর্মনের পীর বলছে এক শুধু হয়নি আমাদের বাক্স হবে একটা সুহান আল্লাহ আর সহ্য কথা সাংবাদিককে চর্মনের পীর বলছে শোনো এইদিকে শোনো এটা প্রচার করবা স্যার বলেন বলল আমরা পাঁচ ভাই পাঁচ রকমের কাজ করতাম হাতের লোক কয়টা পাঁচটা কিন্তু হাতের পাঁচটি লোকের একরকমের কাজ না পাঁচ রকমের কাজ কিন্তু সারা দিন যতই এলোমেলো যাক এই পাঁচটি হাতের আঙ্গুর পাঁচটা ভাই তিন বেলা খাওয়ার সময় কমসে কম একত্রিত হয় ঠিক কিনা সারাটা দিন যতই এলোমেলো থাকুক খাওয়ার সময় সব আঙ্গুল বলে ভাই ফতুয়া বাজি আমার পরে করব আমাদের শক্তি যদি না পাই ফতুয়া করব কি নিয়ে এই জন্য আমরা সবাই ঐক্যমত্ত হয়ে দানাগুলি খাই খাওয়ার পরে আবার ভিন্ন হয়ে যাব সুহানাল্লাহ বলে চরমনের পীর সুন্দর জবাব দিয়েছেন আমি দোয়া করছি আল্লাহ পাক চরমনের পীর হায়াতকে দারাজ করে দিই আমিন বলি আমিন আজকেও তার কথা শুনে আমার কলজা ঠান্ডা হইছে সুহানাল্লাহ বলে চরমনে পিদি বলেছেন আমরা পাঁচটা ভাই হাতের আঙ্গুলের মত পাঁচ রকমের কাজ করি জামাত ইসলাম ভিন ছিলাম সরমনাই ভিন ছিলাম মামুনুল হক ভিন ইসলামী ঐক্যজোর ভিন আমাদের খাওয়া লাগবে শক্তির আমাদের প্রয়োজন আমরা ফতুয়াবাদী সারা জীবন করলাম খাওয়াই যদি না হয় আমরা কিভাবে চলব জামাত ইসলামী চরমনায় হয়ে যায়নি আবার চরমনায় জামাত হয়ে যায়নি যার যার দল সেই সেই আছে কিন্তু আমরা ঐক্যমত্ত হয়েছি কাফেরদেরকে খাওয়ার জন্য কাফেরদেরকে গ্রাস করে খাবো কে শক্তি করব চার দল তাই করব আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট করে ছাড়বো আলহামদুলিল্লাহ বলেন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ এই জন্য বামপন্থীর মাথা খারাপ

জানাদি ইসলামের ক্ষমতায় যাবে না ক্ষমতায় আছে আমরাও ভাববে বাংলাদেশের সব ডি সি এস পি এন সব কসিদের কথা শুনলে মনে হয় এই জন্য তোদের মাথা খারাপ আমি শুনলাম জয়পোটার রেস নাকে নাইটওয়াচ মা করে ঠিক কি না বলেন এ খবর নিয়ে দেখেন ছাত্র জীবনে ওই মাল ছিল ঠিক কি না বলেন প্রত্যেকটি ডি সি কথাবার্তা শুনলে আপনার কলজা ভুলে যাবে সুহান আল্লাহ যাদেরকে পরিমিশন দেওয়া হয়েছিল না আজকে তাদেরকে পরিমিশন দেওয়া হয়েছে তাদেরকে যোগ্য জায়গায় রাখা হয়েছে এই প্রশাসন দিয়ে তাহাজ্জুদের সময় ভোট হবে না ঠিক কি না বলেন সুষ্ঠু নির্বাচন হবে আল্লাহু আকবার বলেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলামী মার্কা হবে একটা আল্লাহ বলে সেই মার্কায় আমরা ইনশাল্লাহ মায়েরা দিবে বছরে সবচেয়ে বেশি ভোট সুবাহ বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি ভোট দিয়েছে মায়েরা আল্লাহ বলে আমার ভাইরে এই জন্য নামাজ পড়বো কার জন্য রোজে রাখবো কার জন্য হজ করবো কার জন্য যাকাত দিব কার জন্য বউকে পিটাবো কার জন্য বউ পিটানো যাবে খাবার দ্বারা বউ ভিটামিন না বিবিকে সম্মান করবেন ভালোবাসবেন বিবিরা তো সম্মানলা পাক বলছেন আশিরোহঙ্গিল মারু তোমার বিবিকে সম্মান করবা মর্যাদা দিবা এত সম্মান এত মর্যাদা বদলের যুদ্ধ প্রথম যুদ্ধ প্রথম যুদ্ধের নাম কি হজুর বলছেন কো বিনা ইলাল জেন্নতি দুহা করে দিস আমার সাথে বদরে কে যাবা যদি আমার সাথে বদরে যেতে পারো ওই বিশাল বড় আকাশ আর বিশাল বড় জমিনের চাইতে বড় জান্নাত আল্লাহ দান করে দিবে একজন সাহাবি নাম হলো উমাইদ বিশ বছর বয়স এখনো বিয়ের সাথে কিছুই করেননি রসুলের বক্তব্য শুনছেন আর বলছেন মাজমালাহু ওয়া হাসানুহু হে রাসূলুল্লাহ কত সুন্দর কথা আপনি বললেন আমি যদি জীবনটা বদলে দিতে পারি এত বড় জান্নাত পাবো নাকি ফারা মা বিহীন না সবগুলি খুরমা বুড়ভূমি তো ফলায় দিয়া জিহাদি চলে গেলেন আপনি দি বেলায় রসুল্লা যখন জানাজা করতেছেন একজন সাবি বলে রসুল এই সেই ওমায়ের আপনি যখন বলছেন কোমিনাতি আরো দুহা করে দিচ্ছে আমার সাথে বদলে কে যাবে বদের শুধু বদরের মাঠ না ওটা হলো জান্নাতের টুকুরা আমার দেশের মানুষগুলি টুপি মাথায় দেওয়া শূন্য পালন করছে নেতারা নির্বাচনের সময় এখন টুপি মাথায় দেওয়া শুরু করছে সারা বছর টুপি মাথায় দেওয়া নাই এখন যারা ভোটের সময় টুপি মাথায় দিচ্ছে এরা হলো আসলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম ব্যবসায়ী নই আমরা সারা বছর টুপি মাথায় দিই কেয়ামত পর্যন্ত দিতেই থাকবো হুজুরের চরিত্র দুই নম্বর হবে না ওরা নির্বাচনের সময় হাতে তসবি মাথায় টুপি মুখে দাড়ি এরা হলো ধর্মের ব্যবসায়ী আর আসতে বলেন ঠিক আর আসতে বলেন ঠিক আমার ভাইয়েরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আপনি যখন বলছেন কে জান্নাতে যাবে বদলে যাবে বিশাল বড় আকাশের ছবির নিচের বড় জান্নাত আল্লাহ দান করবে উমাইদ খুরমা খাজুর সময় পায় নাই জান্নাতের আশায় ফেলিয়ে দিয়েছি হুজুর বলেছেন ইননাকা মিন আলিয়া আমি বিশ্বনবী দিচ্ছি আল্লাহ পাক অবশ্যই উমাইদ কে সেই জান্নাতে পৌঁছে দিয়েছে কি বিশাল বড় যুদ্ধ 313 জন সাহাবী কয়জন 313 জন সাহাবি তার মধ্যে একজন সাহাবীর নাম হল ওসমান দুটি আপন প্রথম মেয়েকে বিবাহ করলেন মারা গেল অসুস্থ হুজুর আবার পরে মেয়েকে দিয়ে দিলেন সাহাবীর জিজ্ঞেস কি আশ্চর্য কথা ওসমানকে দুটি মেয়ে দিলেন একসাথে হুজুর বললেন আমার যদি একশোটা কন্যা সন্তান থাকতো আর ওসমান আনহুর ঘরে গিয়া যদি একটা একটা করে সবগুলি মেয়ে মারা যেত আমি একশোটা কন্যা সন্তান ওসমানের হাতে তুলে দিতা এই উসমান বদলে জিহাদের দিনে ইশারের সময় জিহাদের আত্মীদের কান্নাকাটি সাহাবিরা সৈন্য কম তরে কম মাত্র তিনশো তেরো জন কয়েকটা মাত্র ঘোড়া কয়েকটা মাত্র তরবাল ওদের কত অস্ত্র কত আধুনিক কত কিছু হুজুর কান্দে সাহাবিরা কান্দে তাহার জোট রাতে ঘুম নাই আল্লাহ পাক বলছেন হঠাৎ করে উসমান চলে আল্লাহ একটা খবর আপনি কান্না কাটি করছেন সাহাবিরা কান্না করছে আগামীকালকে আগামী বদরের যুদ্ধ আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে আপনার কলিজার টুকরা কন্যা আমার স্ত্রী অসুস্থ আমি জিহাদে যাব না বিবির এর খেদমত করব রাসূলুল্লাহ বল্লিন ওসমান অভীক্ষা করো আমি তো কিছুই কইতে পারবো না ওয়া মা আমি কোনো কথা বলি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে না নাজিল করে কোন সোহান আল্লাহ ওহিনা করে জুবে নামি রাসুল আল্লাহ আপনার জামাইকে বলে দেন সেদিনও বিবিধে খেদমত করে আপনি তিনশো বারো জন সাহাবি কে জিহাদে যান ওসমানের যাওয়ার কোনো প্রয়োজন হবে না ওসমানের পরিবর্তে আল্লাহ ফেরেস্তা নাজিল করে দিয়ে দিবে ওসমান বাড়িতে গেলেন আমার আব্বা কি বলল বলল তোমার আব্বা জিহাদে যাওয়ার পারমিশন আমাকে দেয় নাই তোমার খেদমত করার জন্য আমাকে নিযুক্ত করে দিয়েছে ওসমান কান্দে বদলের জন্য মনটা ছটফট করছে না যেন রসুল মারা যায় নাকি না যেন সাহাবিরা মারা যায় নাকি ওসমান সেটা দিন কান্দে মনটা পড়ার সে বদলে আমার ভাইরা শুনলা বিশাল বিজয়ে মাত্র 14 জন সাহাবী হয়ে গেল। রসুল্লা চলে আসতেন বিজয়ে এসে উসমান রাদিয়াল্লাহু আনহু কে ডাকা হলো। ইয়া রাসূলুল্লাহ আমাকে কেন ডাকছেন? হুজুর বলে আল্লাহ তুমি জিহাদি জানাই তুমি জিহাদি জানো না কিন্তু তোমার মন ছিল জিহাদীদের জন্য মাতওয়ারা। এই জন্য আল্লাহ পাক অন্তরে খবরটা জেনেছে। আমি যখন গনিমতের মাল ভাগ করি তিনশো বারো জন সাহাবীর নামে যখন গরিমতের মাল ভাগ করি জিব্রাইল আমিন হাজির আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আপনি 312 জনের নামে গনিমতের মাল ভাগ করবেন না আর একটা পোটলা বানান আপনার জামাই ওসমানের জন্য মান মাতা ওয়ালা মিয়াকজু ওয়ালা মি হাদিস বিহি নাফসুহু মা তাআলা শোবাতি মিনান নিফাক রাসূলুল্লাহ বলেছেন যার অন্তর জিহাদের তামান্না নাই জিহাদের আশঙ্কাও করে না সেই ব্যক্তির মওত হবে মুনাফ ফিকির বহুত আর যে ব্যক্তি জিহাদের তামান্না করে জরের মধ্যে ঘুমের মধ্যে মারা যাবে আল্লাহ পাক তাকে শাহাদাতের মউত নসীব করে দিবে আমার ভাইয়ের আপনার জামা ওসমান শাহাদাতের তামান্না করেছিল আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন ওসমানের জন্য আল্লাহ খুশি হয়েছে তিনশো তেরো জনের নামে গণিমতের মাল কাফেরদের পাওয়া টাকা পয়সা গুলি ভাগ করে দিয়ে দেন ওসমানের জন্য আর একটা পটলা বানা বিবির খেদমতের জন্য এইভাবে করে সম্মান দিয়েছেন স্ত্রী সবার আছে মায়েদের রাগ হওয়া স্বাভাবিক মায়েরা রাগ খুবই কম করবেন রসুল্লার মেয়েরাজ থেকে ফিরে সেই বললেন একটা নারীকে বলছেন তুমি সাদগা করো সেই নারী খুবই পরেশগার ছিল ইয়াসুল আল্লাহ আমি কেন সাদগা করব হুজুর বলল সাদগা করো কারণ যার জান্নাতের দিকে আসলাম সব গরিব লোক দিয়ে ভরা আর যাহার নামে দিকে আসলাম নারী দিয়ে ভরা অধিকাংশ নারী স্বামীর অতিক অকৃতজ্ঞ থাকার কারণে যাহার নাম দিয়ে আল্লাহ ভরে দিয়েছে স্বামী অকৃতজ্ঞ স্বামীর কোন কৃতজ্ঞতা আদায় করে না মার্লা মেশ করুন মেশ করু ল আল্লাহ বলছে যে ব্যক্তি মানুষের কোনো কৃতজ্ঞতা আদায় করে না শাল্লাহ আর কৃতজ্ঞতা আদায় করতে পারে না আপনি একটা ভালো কাজ করেছেন এই সমাজের ভালো কাজ করেছেন ভালো দান করেছেন ভালো উপকার করেছেন প্রশংসা হবে আল্লাহ আর মানুষের হবে কৃতজ্ঞ বাবা তুমি এই সমাজে একটা উন্নয়ন কাম করছো এই জন্য তাকে থ্যাঙ্কস ধন্যবাদ দিন তো আল্লাহ বলেছেন আত্মার স্বামী সারাটা জীবন তার একটা পেটের জন্য এত কিছু লাগে না তোমাদের জন্য সংসারের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে তোমার স্বামী যখন আসে তুমি কৃতজ্ঞতা আদায় করো তুমি আমাদের জন্য কত পরিশ্রম করো একটু রেস্ট করো এত ব্যবসা লাগবে না আল্লাহ বলছেন ওই নারী জান্নাতি আল্লাহ ওই নারী জান্নাতি যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করবে আর যে নারী নামাজ পড়লো রোজা রাখলো শামির প্রতি কৃতজ্ঞতা দাদায় করলো না মন খারাপ করলো ধাপ করলো কথা বলল না নারীদের মধ্যেই ব্যরামটা সবচেয়ে বেশি রাসূল সাল্লাল্লাহু কাছে একজন নারী এসেছিল রাসূলুল্লাহ আমাকে আমার স্বামী মারছে রসুল শুনেই বলছেন। নারীরা মার খাওয়া না যদি পুরুষের সাথে তর্ক বন্ধ করে দাও রাসূল বলছিলেন যে মার খায় মূল কারণ হলো পুরুষের সাথে তর্ক করার কারণে ঠিক না বলে যত ক্ষতি করুক আমি মাঝে মধ্যে স্ত্রীকে বলি তুমি যে কত ক্ষতি করছা, মোবাইল কত কয়েকবার ভেঙে গেল কম্পিউটারে নষ্ট করলা তারপরে কত কি ভাব প্রতিদিনই পড়ায় পড়ে তরকারি তুলে দিয়ে ফোন লাগায় মায়ের সাথে না কারোর সাথে তরকারি পুরে ছয়লা আমি বললাম দেখো আমার মা আগুন আগুনের থেকে কখনো যায় না রসুল সাল্লাল্লাহু আলাইহি ঘুমাবা

আমার মেয়েকে বললাম মা দেখো তো লবণ হয়েছে কিনা কয় আব্বা খুব লবণ ছেলেকে বললাম কয় লবণ স্ত্রী কয় না লবণই হয়নি বলেন তো মেজাজ খারাপ হবে না হবে না নিজেরটা দিয়ে বলছে আমি বললাম দেখো একটি শাশুড়ি আম্মা আছে সে এমন ঝাল দিছে আচ্ছা ভুল তো হতেই পারে আমি বললাম দেখো আজকে কিন্তু ঝাল বেশি হয়েছে কয় কই ঝাল কই ঝাল ঝালই তো নাই শাশুড়িকে বললাম মা কি খবর কয় বাবা ছাড় হয়েছে একটু তোমার মা বলে ছাড় তুমি স্বীকার করো না তুমি কইলে কি হবে আমি বলছি এটি কৃতজ্ঞতা তুমি স্বীকার করবা পুরুষরা জীবনেও মারবে না সুহানুল্লাহ বলে আমার শুধু একাই হয় না আপনাদেরও হয় হয় না হয় মায়েদের বলছি মায়েরা এই সব আমুল করবে স্বামীর কাছে স্বীকার করবেন রসুল্লাহ বলছেন এই স্বামী জান্নাতি হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ হুন্না আল্লাহ পাক স্বামী স্ত্রীকে আমি পোশাক করে বানিয়েছি ব্যাখ্যা করলেন করলেন পোশাকের অর্থ কি জানো স্বামী স্ত্রীকে আল্লাহ পোশাক বলেছে স্বামী স্ত্রী আল্লাহ পাক পোশাক বলেছেন পোশাক পোশাকের কারণ হল সম্মান পোশাক মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে শীতকালে পোশাক ভেন গরমকালে পোশাক ভেনো পোশাকের কাম হলো গোপন করা পোশাক পরেছেন ফুলকানি যা আছে ভিতরে কেউ দেখতে পারে না কারণ পোশাকটা গোপন করে করে কি রসুল বলছেন পোশাক গোপন করে পোশাকের কাম হলো ঢাকানো গোপন করে ফেলে দেওয়া ইয় আমি আমার বিবি কি গোপন করবো তাহলে রসুল্লা বললেন তোমার বিবি যখন ভুল করবে বিবি যখন ভুল করে মারবা না তালাক দিবা না তোমার বিবি পোশাক যেমন গোপন করে তোমার বিবির দোষগুলি গোপন করে দিবা আল্লাহ পাক বলেন স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে মারতে পারবে গালাইতে পারবে কেউ তার ধরতেই পারবে না একা একা বাড়ি তারে মানলে কেউ ধরবে না আল্লাহর হাবিব বলেন পোশাক হলো ওই স্বামী উত্তম পোশাক পোশাক যেমন গোপন করে বিবিকে একান্ত বলে দেখো আমি তোমার পোশাক পোশাক গোপন করার বিষয় আমিও তোমার পোশাক তুমি যত ভুল আমি সব করে দিলাম আমার তোমার আর দ্বিধা নাই তোমার প্রতি ক্ষোভ নাই আমি তোমার ক্ষমা করে দিলাম আল্লাহ পাক একদম ফেরেশতাকে নিযুক্ত করে পাঠাইয়া দেন বাড়ির সামনে এসে ওই ফেরেস্তা চিল্লায় চিল্লায় বলে ওই স্বামী জান্নাতি যেই স্বামী একটু আগে তার বিবিকে ক্ষমা করেছে এই খোশখবরে দিয়ে ওখান থেকে ফেরেস্তা বিদায় হয়ে যায় বিবিকে মাপ করবে ওরা একটু বাঁকা হয় ওরা একটু কি হয় রসং বলছেন মেয়েরা হলো গিলাস চোলে চার তিনটায় ভেঙ্গে যাবে ওই জন্য আমি মাপকে দেখতাম এখন তো হারকিং নাই আমার ছেলেকে সেদিন হ্যারকিং দেখালাম আমার বাবার দাদারা মুড়ির হ্যারকিং কয়ে আব্বা এটা আবার কিনে এটা হলো হারকিনের একটা কাঁসের চিমনি ছিল এখানে কি বলে চিমনি তো দেখতাম মা বিকেল বেলায় আমাদের পড়াশোনা করা লাগবে মা এত সুন্দর করে মুস্ত মুখের ভাব দিত তারপরে তেনা দিয়ে ভেতরে আস্তে আস্তে মুস্ত। ওরা বলছেন মেয়েরা হলো গিলাস কাঁস এদের জোরে চাপ দিলে ভেঙে যাবে এদেরকে আস্তে আস্তে মাসতে হয় ঠিক কিনা বলে আস্তে আস্তে যত আস্তে আস্তে ভাব দিবেন পরিষ্কার হতে থাকবে চাপ দিবেন ভেঙে কুড়া হয়ে যাবে সংসার ভেঙে শেষ হয়ে যাবে আল্লাহ আকবর বলে এই জন্য মায়েরা হল রহমান রসুল বলছেন আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর জান্নাতে যতগুলি মানুষ থাকবে রসুল বলছেন প্রত্যেকটি মানুষ মায়ের পায়ের নিচে সবার জান্নাত সবার জান্ন হবে মায়ের পায়ের নিচে সুতরাং সেই মা বাপকে সম্মান করতে হবে আজকে মা সম্মান নাই মর্যাদা নাই পিতা মাতা একটু খায় বলে বেশি হয়ে যায় বলবো অসম্ভব এই কথা বলবেন না রসুল বলছেন তোমার পিতা মাতা এমন সম্মানের এমন বড় আর পৃথিবীতে নাই রাফিক বিন সাইদি সাইদি সাহেবের বড় ছেলে উনি আমাকে একটা আমল শিখে দিয়েছিলেন দেখা হলো তার সাথে সারি সাহেব বাসায় তো দেখলাম আসতে লেট হইল আমি বললাম ভাইয়া লেট হইল কেন বললো আমার মা থেকে একটু পকেটে ফুল নিলাম একসাথে মা ফুল আমি বললাম পকেটে ফুল নিবিন মানে বলো আমার আব্বা এখন আমার দাদির কাছ থেকে পকেটে ফুল নেয় এটা আমাদের পরিবারের ট্রেডিশন আমার দাদা তার থেকে পকেটে ফুল নিত আমার আব্বা সাইদি মানুষের কাছে কিন্তু আমার দাদির কাছে মা ফুলে যাওয়ার আগে আধা ঘন্টা আমার দাদির পায়ের কাছে বসে থাকে সুহান দাদি পকেটে ফু দেয় সেই ফু যায় মকে ফু নেয় আমিও সেই কাম করে আব্বা তো নাই মার কাছ থেকে ফু নিতে একটু দেরি হইলো আমি রাফিক সাইদিন ঘরে বসে আছি আর বললো ভাই আসতে কই দশকে। বললো ভাই দেরি হইলো কেন বললো আর বইলিন না এই ইতিহাস আমার আব্বার থেকে পকেটে ফুনি মার থেকে পকেটে ফুনি পকেট ভর্তি টাকা আল্লাহ দেয় সুহান আমি বাড়িতে এসে আমুল করে শুরু করলাম মা বেচা চা আব্বা তো নাই আমরা ছয় ভাই বোন এক জায়গায় যখন হই আমি সবার সামনে বলি মা আমার পকেটে ফু দাও আমার তো পকেট অনেকগুলি কোটির উপরে দুই তিনটা পকেট পাঞ্জাবি সুপ তো সবাই ভাই বোন তাকায় থাকে আচ্ছা এত পকেটে ফুনিয়ে কি হবে আমি বললাম একটা আমুল শিখাচ্ছি সাইদি সাহেবের বাড়ি থেকে এই পকেটে ফু যে নিবে তার পকেটের টাকা তত বেশি হবে এই জন্য তোমাদের চাইতে সবার চাইতে টাকা আমার বেশি সুহান কেউ এই আঙুলি করলো না শুধু হাসেই পারি দিল আমার ছোট ভাই সেনাবাহিনীর বড় অফিসার সেও হাসলো অনেক বড় বুজুর্গ কিন্তু মায়ের থেকে কেউ ফু নেয় না আমি এই কামটা সব সময় করি গত সপ্তাহ আমার থেকে ফু নিয়ে আসছি মা বলছে কণ্ঠের মধ্যে ফুদাও পকেটে ফুদাও মুখিতে ফুদাও মায়ের ফু সর্বশ্রেষ্ঠ ফু তাম পৃথিবীর বুখারি তাম পৃথিবীর হা পিঠে কোরআন এক জায়গায় হয়ে দোয়া করলে জানা হবে মা শুধু বিসমিল্লা বলে মূর্খমা, মুখের মধ্যে ফু দেবে আর সাজবে মঞ্জুর হয়ে যাবে আসল জায়গায় কেউ যায় না যায় আর কোথায় যায় আর তো যায় পীরের দরবারে যায় আসল পীর হল মাবা আল্লাহ পাক আমাদের কামুল করা তো ফিক দিক বলে আমি আল্লাহ পাকে মাহফিলকে বরকতময় করে দিন বলে আমি আজকে ভাল লাগছে ক্যামেরামিন গুলি এত সুন্দর আমার জীবনে এত সুন্দর জয়পুরহাটে এত ক্যামেরামিন আছে ইউটিউবার আছে আমি জীবনে প্রথম দেখলাম আমার ইউটিউবার ভাইদের কাপলা পাক যেন তার ব্যবসার মধ্যে বারাকা দান করে হালাল ব্যবসা সুবাহ বলে রাত জেগে জেগে মাহফিল রেকর্ড করছেন আল্লাহ পাক তাদের এই খেদমতটাকে কেমন দিন যেন নাদের সিরা হয়ে যায় বলি আমি আমি এখন দোয়া করছি আর কোন ঘোষণা আছে আলহামদ একজন অসুস্থ হওয়ার জন্য তোমার টাকা দান করলাম